হ্যালো গাইস, কী অবস্থা সকলে? আশা করি সকলে ভালো আছো অ্যান্ড আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমরা একটা রেকর্ড ভাঙতে যাচ্ছি, সেটা হচ্ছে AWM এর। AWM দিয়ে আমরা ম্যাচ বুইয়া করবো এবং সেই লেভেলের টিপস অ্যান্ড ট্রিক্স কাটিয়ে যাব। দেখা যাক, আপনারা দেখতে থাকেন গাইস ভিডিওটা, লাইক সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন গাইস, এটাই তো। চলো ভিডিও শুরু করি আর কথা না বলে। গাইস আমরা এখন আসলাম মিলে, মিল থেকে আমরা আরেকটা AWM নিব। সো আমরা ওই যে ওই বক্সটা খোলার ট্রাই করবো, ঠিক আছে গাইস। এখন আমরা গিয়ে বক্সটা খুলবো, বক্সটা খুলে তারপর এদিক থেকে একটা AWM নিব। AWM নিয়ে গাইস, তো এখন আমাদের বক্স খোলা শেষ। এখন বক্স থেকে আমরা জাস্ট ওই যে ওইটা পূরণ হবে, তারপরে লুটিংটা পূরণ হলেই আমরা গাইস এখন AWMটা নিয়ে নিব, ঠিক আছে। আরেকটা কথা ছিল গাইস, ওই যে আলিফ গেমিং YT, ঠিক আছে গাইস। এখন ওর বিষয়ে তো অবশ্যই একটা টুর্নামেন্ট অ্যাপস প্রমোট করেছিল ওই। এখন বর্তমানে ওই অ্যাপ থেকে অনেক স্ক্যামার হইতেছে, সো ওই স্ক্যামের শিকার হইতেছে। আর গাইস আপনারা যারা যারা ওই টুর্নামেন্টে আপনারা যারা যারা অ্যাড হতে চাইতেছেন গাইস, ওই টুর্নামেন্টে অ্যাড হয়েন না। সো আমার সামনে একটা এনিমি আছে, তো ওইটাকে মারতে হবে গাইস, শেষ। ওকে, কনফার্ম কিল। জাস্ট এখন আমাদের ইয়েতে চলে আসছে গাইস। এদিকে দেখেন একটা 150 আর একটা 150, সরি নকডাউন। আমাদের এখন গুলাল ভাঙার ট্রাই। আর যে কথাটা বল, সো গুলালটা ভাঙতে ভাঙতে আমাদের কিলটা কনফার্ম হয়ে গেল। তো এখন আমরা একটু সামনের দিকে আগাবো। আগে দিকে আমি আমার টিমমেটকে বললাম যে নিচে আরও ম্যান আছে, আসো তুমি আমার সাথে আসো। এরপরে দেখি আমার আগে যাইতেছে, তো আমরা একটু সামনে দিয়ে বলছি সামনে দিয়ে যাই, যেহেতু এদিক দিয়ে গেলে কোনো কাভার পাবো না। তো আমরা সামনের দিক দিয়ে গেলাম। সামনের দিক দিয়ে যাওয়ার পরে আমরা একটু সামনে ওই যে টাওয়ারের কাভার নিই। টাওয়ারের কাভার নিতে নিতে দেখি যে উপরে আরও ম্যান ছিল আর্সেনালের দিকে, ঠিক আছে। পরে উপরে আরেকটা দেখছি আমার বিমা শক্তি এদিক দিয়ে নামতেছে, এদিকে এসে পরে এদিক দিয়ে এটা আকাশ অবস্থায় ঝুলিয়ে দিলাম, ঠিক আছে। এখন আমরা একটু সামনের দিকে যাব, সামনের দিকে গিয়ে ডান সাইড দিক দিয়ে যাব। তো আমরা এখন নিচে যাই, নিচে গিয়ে দেখি যে আরেকটা কিল কনফার্ম হয়ে গেল। এখন নিচে যাব, এই যে ওকে মারতেছে। তো আমরা এখন উপর দিক দিয়ে আসলাম, কারণ গাইস ওই জায়গার মধ্যে আমরা মরে যাই। সো ওই ভিডিওটা দেই নাই, তো কাট আউট করে নিলাম। এখানে 150 দিয়ে দিলাম আগেই। সো পিছে আরও ম্যান, এখন সামনেও একটা ম্যান, একটা সামনে ওয়াল মারতে হবে। সো সামনে না মেরে আমি গাছের কাভার নিয়ে নিলাম, আর একটা ডান দিক দিয়ে মেরে। তো ডান দিক দিয়ে মারা শেষ আমার। এখন আমি চলে যাব একটা সুপার মেডি মেরে আবার সামনে অথবা এদিক দিয়ে দেখি ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, যদি পারি তাহলে ড্যামেজ দেবো। ওইদিকে ম্যান যেতেছে, যেহেতু এদিক দিয়ে খুঁজে লাভ না, ওই দিক দিয়ে আমি ধরি। সো এক শট গায়ে, সরি ওই সোয়াইপ আউট টিম। সো এখন সামনের দিকে যাওয়ার পালা, সামনের দিকে যাই। এখন ডানে তো একটা অবশ্যই গোলাল মারতে হবে, কারণ ডানে প্লেয়ার ছিল। সো আমাদেরকে যদি মেরে দিত তাহলে আমরা কিছু করতে পারতাম না। তো ডানে ওয়াল, একটা ওয়াল মারা শেষ। এখন গোল ইয়ে মারতে সুপার মেডকিট মারাও শেষ। এখন আমরা একটু সামনে গিয়ে ম্যানটারে মারলে ভালো হয়, কারণ আমরা এই জোনের ভিতরে ফাইট করলে এমনিতে সোলো এসে স্কোয়াডে আসি। সো ও shot miss, one shot, okay, আরেকটা শট গুলোয়ালের ভিতরে গাইস, কিছু করার নেই। সো আমরা এখন একটু ডান দিক দিয়ে ওই যে ছোটো পাথর খাবারে যাবো, কারণ ওইদিকে গেলে একটু সেফলি থাকতে পারবো।
সো আসা শেষ, এদিকে টিমে দেখা যাচ্ছে না। সো আমরা এখন ডান দিক দিয়ে ওয়াল মেরে এখন সিঙ্গেল মিডি করবো। মিডি কিট করা শেষ হলে গাইস এখন দেখা যাক, নিচে একটা প্লেয়ার ছিল, ওই প্লেয়ারটাকে আমাদেরকে ধরতে হবে সর্বপ্রথম কথা। সো এখানে কোনো সামনে কোনো প্লেয়ার নাই, দেখলাম ওকে দিয়ে যদি কোনো প্লেয়ার থাকে না হয়তো ওরা পিছ থেকে মেরে দিতে পারে, বুইয়া নেওয়ার চান্স খুবই কম থাকতে পারে। সো আমরা একটু খাবারে এসে এখন নিচের প্লেয়ারটাকে এক্সপোজ করতেছি, দেখি কোথায় আছে। ওকে দেখে ফেললাম। সো এখন আসো, one shot, one shot, okay, and two shot done, down. So এখন ওই ইঞ্জেকশন নিতেছে গাইস, সো করার নাই, উঠতে হবে। So team wipe out guys. এখন লাস্ট চারটা প্লেয়ার এলাইভ আছে, ভাবতে পারতেছো। এখন চারটাতে একটা গাইস ওই যে গাড়ি নিয়ে আসছে, ওটা হকা শট খাবে অবশ্যই অবশ্যই। ও নো, ওটা শট খায় নাই, শট সবগুলো ফায়ার মিস ইং দিতেছে, কারণ গাইস আমি এমনিতে মোবাইল প্লেয়ার, ঠিক আছে, ফোর ফিঙ্গারে খেলি। অ্যান্ড সামনে আরেকটা man, wait wait, one shot, two shot, down, shot, headshot, ও ইঞ্জেকশন নিতে পারলো না গাইস। আর মাত্র দুইটা প্লেয়ার বাকি। অ্যান্ড গাইস আমি আর ওই প্লেয়ারটাই আছি, জাস্ট দেখি কোথায় আছে সামনে। ও গাইস হেলথের অবস্থা একদম শেষ করে দিছে। সো এখন আমাদের হেলথটাকে বাড়ায় পরে ড্রেসগুলো আপডেট দিতে হবে। আপডেট দিয়ে এখন আমরা চলে যাব সামনের দিকে একটু, সরি সামনের দিকে যাওয়ার আগে একটু এগুলো মেরে গুলাল ভাঙি। শর্ট মিস, কিছু করার নাই, এগুলো শর্ট মিস দিলে সামনে যেতে হবে, যেহেতু এদিকে থাকলে এই phone player Android. So shot, one shot, এই শট, একটা শট, জাস্ট আরেকটা শট। ওকে গাইস ওই শটটা লেগে গেল। তো ভিডিওতে এখনো like comment share and subscribe করে।